গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একদম বিস্কুট হাতে নিয়ে। তো সকাল সকাল উঠেছি, কিছু কাজকর্ম সারা হয়েছে, সবই বাকি পড়ে আছে বলতে গেলে। তো সকালের দিকে উঠতে একটু লেট হয়ে গেলে না সমস্ত কাজই বলতে গেলে প্রায় পড়ে থাকে। শুধু কটা বাসন ছিল, বাসন কষা ধুলাম, গ্যাসটা একটু পোছাপুছি করলাম, আর কি করলাম নিজেই করে নিজেই খুলে যাচ্ছে। হ্যাঁ, আর ব্রাশ ট্রাশ করলাম, একটু একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হলাম। আর ছেলে আজকে নিজে নিজে ব্রাশ করেছে, খুব সুন্দর করেই করেছে। আমি দাঁড়িয়ে ছিলাম, আমার নাহলে পছন্দ হয় না। হ্যাঁ
আর গল্পটা তুলে।
হ্যাঁ, ছেলে আবার গপুকে তুললো, গপুকে খাওয়ালো, ব্যাস এই কাজকর্ম হয়েছে। কিন্তু আমার ঘরের কাজকর্ম সমস্তটাই পড়ে আছে। আর কালকে যেগুলো পুজো বাড়িতে পুজো দেখতে গেছিলাম, তো সেগুলো আমার গুছিয়ে টুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর বিছানা টিছানা অপরিষ্কার হয়ে আছে, সমস্তই অপরিষ্কার হয়ে আছে। আর এক গামলা জামা কাপড় আর তিন চার দিন ধরে পড়ে আছে, আমি এগুলো গুছিয়ে উঠতে পারছি না, ওইখান থেকে নিয়ে নিয়েই পড়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠিক একদিন একবার না একবার কোনো কারণে যখন তখন হলেও আমি এটা গুছিয়ে ফেলবো, চেষ্টা করছি আর কি। তো সকাল থেকে এই ব্যাপার চলছে এখন। আর ওইদিকে সবাই মিলে চা খেতে বসে গেছি।
তো চলো চা খেতে তো বসে গেছি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ চাটা করা হয়ে গেছে। সকালবেলা লিকার চাটাই ভালো লাগে, এমন অভ্যাস হয়ে গেছে না লিকার চা খেয়ে খেয়ে দুধ চায়ের দিকে আর এতটা এনার্জি নেই। আর অনেক দিন সন্ধেবেলাতেও দুধ চা খাওয়া হয়নি, কারণ অন্য সময় মাঝে মধ্যে দুধ সময় দুধ চা খাওয়া হয়, আর এখন আর দুধ চাটাও খাওয়া হয় না এই গরমের জন্য, না চাটাগুলো এতটা পছন্দও না। তো চলো সঙ্গে থেকেও দেখতে থাকো কি করছি না করছি। তো চলো, আজ সরি আর আজকে বলে দিই আজকে কি বার গো, আজকে হলো রবিবার। তো চলো তো বন্ধুরা চাটা খেয়ে সে বলেছিলাম গামলার জামা কাপড়গুলো এক গাদা ছিল, তো কিছু আর আছে, এগুলো ওই রুমে যাবে, এগুলো তোমাদের দাদা ভাইয়ের সব জিনিস। এখানে শুধু আমার আর ছেলের এই আলনার মধ্যে থাকে, আর বাস্কেটের মধ্যে কিছু কিছু জিনিস থাকে। আর মাথার মধ্যে দেখতে পাচ্ছ তেল উপছি উপছি পড়ছে। তো যাই হোক একটুখানি এমনি নারকেল তেলকে মানে ওই কোকোনাট কোকোনাট নারকেলকে নারকেলকে ওই নারকেল তেলকে ওই গরম করে জাস্ট একটুখানি লাগালাম। যে পরিমাণে না চুল উঠছে আমি কিছু বুঝতে পারছি, চুল উঠছে মানে কি বলতো, চুলটা উঠছে হালকা হালকাই, মানে থামছে না, মানে হালকা হালকা উঠেই যাচ্ছে, বেশিও না অল্প অল্প। তো আমি চাই একটাও যেন না চুল উঠে, তো সেই কারণে একটুখানি হট অয়েল ম্যাসাজ করলাম। আর এগুলো তোমার দাদা ভাইয়ের এগুলো আলাদা আলাদা রুমে যাবে। আর তোমাদেরকে সকাল থেকে আর একটা কথা বলা হয়নি, কাজ চলছে তোমার বটে। আজকে হলো মাদার্স ডে, তো যাদের যাদের মা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাও, তোমাদেরকে জানাচ্ছি, অনেক ভাই বোনদেরকে জানাচ্ছি, তোমাদের মা বাবাকে অনেক অনেক ভালোবাসা দিও মাকে। তো আমার তো আর মা নেই, আমি আর কাকে মা বলে ডাকবো, আমার আর মা নেই। তো যাই হোক, তো যাই হোক, আমার তো আর মা নেই, তো আমি অনেক ছোটো থেকে মাকে হারিয়েছি। তো ছোটোবেলা থেকে হারিয়েছি ঠিক কথা, মানে অনেক ছোটোবেলায় আমি বিয়ে করেছি, সেই থেকে মাকে বলতে গেলে মায়ের কাছ থেকে আমি একদম অনেকটা দূরে, অনেকটা আলাদা। তারপর এতদিন বিয়ে হওয়ার পর মায়ের সাথে কতদিন যোগাযোগ থাকেনি, তারপর যা যেই মুহূর্তে যোগাযোগ হলো সেই মুহূর্তে মা আমাদেরকে ছেড়ে চলে গেল, মানে আমাকে ছেড়ে চলে গেল। মায়ের সাথে জাস্ট এক মাসও হয়নি, পনেরো দিন হলো যোগাযোগ যেই হয়েছে, তারপরই মা আমাকে ছেড়ে চলে গেল। আজ মায়ের সাথে বলতে গেলে আজ চোদ্দোটা বছর মায়ের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না সেইভাবে। তো আজ খুব মায়ের কথা মনে পড়ছে। তো যাই হোক, তোমাদের মাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাদের মা আছে মাকে সম্মান করো। তো চলো, অনেক কথা বলে ফেললাম, চোখে হালকা যেন জল এসে গেল। এই বিছানা পরিষ্কার করবো, আর ছেলেকেই মাত্র পড়াতে এলো ছেলের স্যার। তো এই হচ্ছে, আর মাথায় একটুখানি তেল দিলাম, মাথাটা শ্যাম্পু দেবো, দিয়ে আজ থেকে আবার পুজো টুজো দেবো, তো সেই জন্য একটু তেল দিলাম। রাতের দিকে না এই গরমের দিন তেল দিলে কি হচ্ছে বলো তো, মানে বেশি আরও গরম করছি যেন মনে হচ্ছে। তো চলো একে একে করে কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ছেলেকে পড়িয়ে চলে গেছে, ছেলে পড়ে গেলে তারপর তো খাটের এই পরিস্থিতি হয়ে থাকে। আর ছেলেকে দেখো দুটো চকলেট দিয়ে গেছে। তো যাই হোক এগুলো পরে গুছাবো এখন। আর এদিকে তোমাদের দাদা ভাই এসেছিলো, বাজার দিয়ে চলে গেল সাথে সাথে। তো বাজার দিয়ে চলে গেল বলতে তোমাদের দাদা শুধু এক গ্লাস শরবত খেলো, খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। এই দেখো কি নিয়ে এসেছে, পাকা পাকা আম। এগুলো গাছ পাকা আম, কিন্তু এগুলো খাওয়া যাবে ভাতের সাথে, যখন খাবো তখন কাটবো, একটা একটা করে কেটে কেটে খাবো। আর এমনিতেই ঘুরতে ফিরতে না আম খেতে খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ এক প্লাস্টিক, বড় প্লাস্টিক পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে আছে। বাড়িতে একটা পেঁয়াজ ছিল না, রসুনও ছিল না, কিচ্ছু ছিল না। তো এই সব এক বস্তা আনা হয়েছে। আর এই দেখো ধনে পাতা নিয়ে এসেছে, ধনে পাতা আর কলমি শাক। আমার এই কটায় আনার ছিল, শুধু কলমি শাক আর এই এই সব আনার কথা ছিল। তো এবার এই দুটো আনার কথা ছিল না, এটাও আনার কথা ছিল না, দেখছি এইটাও এনেছে, এইটাও এনেছে। তো ভালোই হয়েছে, ধনে পাতাটা আমার রান্নার কাজে লেগে যাবে। খুব সুন্দর সুন্দর একদম দেশি ধনে পাতা একদম। তো চলো এগুলো এনেছে। আর ছেলেকে পড়িয়ে উঠে চলে গেল স্যার, তো তো স্যারকেও এক গ্লাস শরবত দিলাম। আর যে পরিমাণে রোদ, পুরো খা খা করছে যেন। আর আর সমস্ত খাটের তলা থেকে আলু বের করে ওইখানে ফেলে দিয়েছি, ওখান থেকে বেশ কয়েকটা করে বেরোচ্ছে। আর কি বলতো, বাকিগুলো সব নষ্ট। তো চলো ছেলেকে এদিকে আমি ছেলেকে আমি খাবার এইদিকে রেডি করে দিয়েছি, ছেলেকে খাওয়াবো। আর আমি একটুখানি কি খাচ্ছি চলো দেখিয়ে দিই। বোতলটা নিয়েছিলি? এই দেখো, আর ভাত, গরম ভাত হয়ে গেছে, ভাত আর আলু সেদ্ধ মাখা। আর আমি করেছি আমার নিজের জন্য এক গ্লাস ছাতুর শরবত। তো ছাতুর শরবতটা করেছি, একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেওয়া আছে, আর দেওয়া আছে কী দেওয়া আছে, হ্যাঁ বিট নুন, ব্যাস লেবু দেওয়া আছে এর মধ্যে। এটা আমি গুলে নিয়েছি, এটা আমি নিজে খাবো। তো চলো এদিকে এগুলো সব খাওয়া খাইয়ে দিয়ে আমি নিজে এটা খেয়ে তারপর যাব রান্নাঘরে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো আজকেও ডিম বড়া ভাজা হচ্ছে। তো আজকে ডিম বড়া ভাজার সঙ্গে একটা ডিম আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আজকে ডিম বড়াটা ভাজা করছি। তো কারণ সেদিনকে বলেছিলাম, এক আমাদের সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল, তো শুধু আমি সেটা খেয়াল করিনি ডিম দেওয়ার কথাটা, সেই জন্য আজকে ডিম দিলাম। তো বেসনটা দিতে না করেছিল, আমি সেদিনকে বেসনটা দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক আজকে ঠিকঠাক করছি, ডিম আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন তো আছেই সঙ্গে। আর ফ্রিজে রেখেছিলাম তো অনেকটাক্ষণই বের করে রেখেছি, বরফটা না কিছুতেই গলছে না। তো যাই হোক এটা একটু মাখিয়ে ঝাঁকিয়ে রেখে দিই, অটোমেটিক নিশ্চয়ই বরফটা গলে যাবে। জানি না এটা খেয়ে কতটা ভালো লাগবে, কিন্তু এইটা এরকম করে আমি কখনোই খাইনি, ডিমের ডিম দিয়ে আর প্লাস মাছের ডিম বড়াটা এটা কখনো খাইনি। তো দেখা যাক এইটা কতটা খেতে ভালো লাগবে। তো চলো এই বড়াটা আস্তে আস্তে ভেজে নিই।
তো বন্ধুরা দেখো আমার স্নান টান হয়ে একদম খেতে বসে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো সেই জন্য ছেলেকে আগে খাইয়ে ও ওকে শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে মনে হয়, তো ওকে শুইয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোল, আর এদিকে ডিম বড়া ভাজা, আর এদিকে কলমি শাক ভাজা, আর সঙ্গে আছে আম। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো স্নান পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এই আজকের মেনু, চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো গুড ইভিনিং বন্ধুরা। তো যাই হোক, দুপুরে খাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। আর দুপুরে না রান্না করার পর বেশ শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে হঠাৎ করে আমি স্নান টান করে না একটু শুয়ে পড়েছিলাম। তো তোমাদেরকে আমি আর স্নান করে তোমাদের সামনে আসতে পারিনি, কিন্তু ওই যা করে আমি রান্নাবান্নাগুলো কী করেছি না করেছি সেগুলো একটু দেখিয়ে দিলাম। মাছের ঝোল, ডিম বড়া ভাজা আর কলমি শাক ভাজা। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছিলো, জানি না কেন বেলা হয়ে গেছিলো, খুবই শরীরটা খারাপ লাগছিলো। তো যাই হোক শুয়ে পড়েছিলাম, উঠে একটুখানি ভাত খেলাম, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো শুয়ে উঠে ঘুম ধরছিল না, কিন্তু ঘুমাইনি, মানে ঘুমটাই যেন উঠ হচ্ছিল না। তো যাই হোক উঠে সন্ধে টন্ধে দিলাম। আর এখানে আমার অনেক কটা মানে খাওয়ার বাসন পড়ে আছে, আর এদিকে আমার বাস ধোয়া বাসনগুলো আগে তুলবো, তারপরে এখানে বাসন ধোবো। এখানের কি অবস্থা হয়েছে, গ্যাস, রান্না বান্না, তরকারি তরকারি সব ছিটকার পিটকে কী অবস্থা হয়েছে, এগুলো এখন এই রান্নাঘরটা ক্লিন করব। আর ছেলে ওই রুমে এখন বললাম বইগুলো নিয়ে ওই রুমে পড়তে বসতে। বসেছি, পাচ্ছিস না? কোথায় বইটা? কোথায় বইটা কোথায়? দাঁড়া, খুঁজে আর পায় না কোথায় ছেলে। ছিঁড়ে গেছিল এই তো, সেটা বার কর।
এইটা এইটা এইটা
সর সর। আর লেখা কোনটা দিয়েছে? সে তো এই পাতা দিয়েছে।
এইটা।
হ্যাঁ লে, চারের ঘরে নামতা।
হুম
তুই কিভাবে লিখবি? এটা তো দাগ টানা নেই, আগে তো দাগ টানতে হবে। তা তুই দাগ টানবি কিভাবে?
হুম।
স্যার দেয়নি দাগ টেনে? থাক, এটা করতে হবে না, অন্যটা কর, দাগ টেনে করে দেবো। তো চলো ছেলেকে এখন আমি একটু পড়িয়ে দেখি, দেখিয়ে দিই, তারপর বাসন টাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে ছেলে কি খায় না খায় দেখি, তারপর দেখছি।
আর এই পড়াবো না, আর পড়াবো না,
তো চলো পরে আবার কথা হচ্ছে।
আর।
তো দেখো রাতের রান্না বান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি।
এগুলি সব মুখস্থ করতে
আর হচ্ছে ভাত, অল্প করেই চাল নিলাম। তোমাদের দাদা ভাই আর ছেলে খাবে ভাত, আমি খাবো রুটি।
কয়ে তফলা ক
আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর করছি এদিকে বেসন, বেসন ফেটিয়ে নিয়েছি, এদিকে বেসন হবে,
কমা দিয়ে দিলাম।
আর এদিকে হবে আর কিছু হবে না, জাস্ট বেসন বড়া মাখা আর আলু সেদ্ধ মাখা।
ওপরেও হয় নিচেও হয়।
আর তোমাদের দাদা ভাই এনেছে বেশ কয়েকটা জিনিস। এখানে প্যাকেটটা দেখলে একটুখানি কেটে শুধু এই জাস্ট বেসনটা নিয়েছি, এই এক প্যাকেট বেসন, এটা পাঁচশো।
আমি টুলি ভাই লিখেছে সরি মুসানের মা, মুসানের মা মুসান লিখেছে আচ্ছা মুসানের মা লিখেছে মৌসুমি কেমন আছো?
আর এদিকে কিছু মুদিখানা এনেছে, এখানে পাঁচশো, মোট এক কিলো বেসন।
আচ্ছা মনীষা তুমি কেমন আছো বলো।
বেসনটা এত লাগে না, মুড়ি খাওয়া ভাত খাওয়ার দিক থেকে খুব ভালো লাগে।
টুলি ভাই লিখেছে আমি তাহলে যাব মনে হচ্ছে।
আর হলুদ গুঁড়ো দেখতে পাচ্ছ অনেকটা করে পরিমাণে, এটাও জিরে গুঁড়ো অনেকটা পরিমাণে।
শান্তনু লিখেছে গান করে। আচ্ছা মনীষা লিখেছে আমি জানি আজ মটন হচ্ছে তোমাদের।
এগুলো হচ্ছে ঘরোয়া, তো ঘরোয়া একজন বিক্রি করছে, বেশ ভালো, ওই জন্য বেশি করে নিয়ে এসেছে।
না গো দিদি, মটন কিনেই আনিনি।
তো জানি না এটা কেমন খেতে হবে, বেশ খোলার সাথে সাথে কিন্তু হেভি সেন্ট উঠেছে, একদম অরিজিনাল জিরে গুঁড়ো মনে হচ্ছে।
আচ্ছা টুলি ভাই লিখেছে তুমি কেমন আছো মনীষা দিদি বলো। চিঙ্কু লিখেছে শান্তনু কোথায় আসবে গো? শান্তনু তো বাড়িতে বাড়ির কাছে ক্লাবে।
আর এনেছে পোস্ত, অনেকটাই পোস্ত।
মনীষা লিখেছে ও যাচ্ছি গো, কেমন আছো গো?
তো আগের বার আশি একশো টাকার মতন পোস্ত নিয়ে এসেছিলো, সেই পোস্ত তো এখনও হাত দেওয়া হয়নি।
আর সোনা মা কেমন আছো? হেলেন ভাই কেমন আছো বলো। বাহ, সবাই শিখে গেছে।
তো আবার এতটাই পোস্ত, আবার এটা বেশি পোস্ত, অনেকটাই পোস্ত এটা।
চিঙ্কু লিখেছে ও মনীষা দি, ও শান্তনু লিখেছে মেদিনীপুরে দাদা। হ্যাঁ শান্তনু মেদিনীপুরে বাড়ি।
তো যাই হোক, এই কটাই মুদিখানা আনার ছিল, বলেছিলাম আনতে, এনেছে।
মনীষা লিখেছে হাই চিঙ্কু ভাই কেমন আছো বলো।
এদিকে তো এগুলো তুলাতুলি করবো, আর রান্নাবান্না এদিকে হচ্ছে, ভাতটা এখন হোক।
টুটুল ভাই শান্তনু দা মেদিনীপুরের কোন বলো সবাই বলো, শান্তনু বলো।
আর রুটি তো দুটো তিনটে রুটি করবো ব্যাস।
চিঙ্কু লিখেছে মনীষা দি আমি ভালো আছি। আচ্ছা সবাই তো ভালো আছি, কিন্তু যারা আজকে মোটার কবলে পড়েছে, মানে মোখার মোকার কবলে, তারা কেমন আছে ভাবো তো।
আর সন্ধ্যে থেকে আজকে কিচ্ছু টিফিন করা হয়নি, ছেলে একটা কেক খেয়ে নিয়েছে সেই ফাঁকে। তো যাই হোক চলো এখন এগুলো করে নিই, তো চলো পরে আবার কথা হচ্ছে।
মনীষা দি আমি ভালো আছি। হোসেন মা লিখেছে আজকে খুব গরম।
তো বন্ধুরা দেখো রাতে ডিনার নিয়ে বসে গেছি। এদিকে গরম গরম ভাত, আলু সেদ্ধ মাখা, এদিকে বড়া ভাজা, এদিকে আম দুপুরের কাটা ছিল, দু পিস টুকরো রয়ে গেছে আটি, আর এদিকে দুপুরের একটু মাছের ঝোল মাছ সহ রয়ে গেছে। আর সন্ধেবেলা তোমার দাদাভাই এটা কি নিয়ে এসেছিলো জানি না, কি টাটার এটা কি, ছেলে তো দেখানোর আগেই টান মেরে খেয়ে নিল, তোমাদেরকে কি দেখাবো। তো যাই হোক এটা খেয়ে কোথা থেকে নিয়ে এসেছিলো এখনও ঠিক জানি না, কিনে নিয়ে এসেছিলো, দশ টাকা দাম মনে হচ্ছে। তো চলো রাতে ডিনার তো খাবোই এখন।
তো চলো ভিডিওটা তাহলে এখানে আজকের মতন ডিনার খেতে খেতে শেষ করে দিচ্ছি। তো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। আর প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, গুড নাইট।